ত্রাণের পাহাড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে যেই ত্রাণ কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে সারি সারি ভাবে এরকম ভাবে কিন্তু একটির উপর আরেকটি ত্রাণের যেই বস্তাগুলো রয়েছে সেগুলো কিন্তু সাজানো হচ্ছে এবং স্বেচ্ছাসেবী যারা রয়েছেন তারা কিন্তু পর্যায়ক্রমে তাদের যেই ত্রাণ কার্যক্রম সেটি কিন্তু তারা কিন্তু স্বেচ্ছায় তাদের যে কাজ সেটি কিন্তু চলমান রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বস্তার মধ্যে করে তাদের যেই চাল, অর্থাৎ ভারী যেই খাবারগুলো রয়েছে সেই ভারী খাবারগুলো কিন্তু এখানে করা হচ্ছে এবং আরেকটি অংশে কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে অর্থাৎ সেখানে কিন্তু যেই শুকনো যেই খাবারগুলো রয়েছে সেগুলো প্যাকেজিংয়ের যেই কার্যক্রম সেটি চলমান রয়েছে। এখানে কিন্তু স্বেচ্ছাসেবী যারা রয়েছে নিরলসভাবে বিরতিহীনভাবে তাদের যেই ত্রাণ প্রস্তুত যেই কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে এবং এরকমভাবে তারা কিন্তু পর্যায়ক্রমে নিয়ে আসছেন। এখানে আমি যদি একটু দেখাই সামনের দিকে গিয়ে যে এখানে কি কি রয়েছে, তাদের কাছ থেকে আসলে জানতে চাইবো। আসলে ভাই একটা প্যাকেজের মধ্যে কি কি রয়েছে, লাইভে আছি একটু বলেন।
এখানে মুসুরের ডাল আছে, তারপর চা পরিমাণটা আসলে আমি জানি না, মনে হয় এক কেজি চাউল, মনে হয় পাঁচ কেজি, আর সরিষার তেল আছে মনে হয় দুই লিটার,
হ্যাঁ, কয় কেজি করে পরিমাণটা বলবেন? আচ্ছা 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 ভাই কি কি পরিমাণটা একটু বলেন যে আসলে কত করে কতটুকু আছে?
লবণ আছে এক কেজি, আর এই সয়াবিন তেল আছে, যেটা এই সয়াবিন তেল আছে দুই লিটার।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে আসলে স্বেচ্ছাসেবী যারা রয়েছেন তারাও নির্দিষ্ট করে কিন্তু বলতে পারছেন না যে এখানে কত করে বা কত কেজি করে রাখা হয়েছে। আমরা আসলে
আমি একটু আনুমানিক ধারণা দিতে পারি।
একটু কথা বলে আসলে বলেন যে।
তো সেটাতে আমরা প্রথম দিকে দেখেছি দশ কেজি চাল এখানে একসাথে করা হয়েছে, তার পরবর্তীতে দুই কেজি করে ডাল দেওয়া হয়েছে, দুই কেজি করে সয়াবিন তেল এবং এক কেজি করে লবণ দেওয়া হয়েছে। কতটুকু সম্পর্কে জানতে পেরেছি আর কি। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক এখানে কিন্তু চাল কেউ বলছেন বারো কেজি এবং কেউ দশ কেজি, অর্থাৎ দশ বারো কেজি করে চাল, সয়াবিন তেল যেটি সেটি দুই কেজি, তারপরে মসুরের যে ডাল সেটি রয়েছে, লবণ রয়েছে এবং ত্রাণের রীতিমতো একটি পাহাড় কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করতে পারছেন। আজকে সকালে এখান থেকে কিন্তু বিভিন্ন কাভার্ড ভ্যান, ট্রাক সেগুলো সেগুলোতে করে কিন্তু তাদের যেই কার্যক্রম ফেনীতে সেই তারা কিন্তু সেগুলো নিয়ে গিয়েছেন। একটু কথা বলি যে আপনাদের পরিমাণটা আসলে কত, কেউ আসলে নির্দিষ্ট করে বলতে পারছে না। চাল এবং ডাল এগুলো কত কতটুকু করে আছে,
আচ্ছা, চাল ডাল আমাদের আজকে নতুন অনেক আহ, চাল ডাল আসছে নতুন নতুন করে।
মানে এক প্যাকেটে কত করে, কতটুকু করে?
এমনি গত এক প্যাকেটে চাল আছে পাঁচ কেজির মতো। এরপরে হচ্ছে আপনার
দশ কেজি কেউ বলছে, বারো কেজি বলছে।
আচ্ছা ইয়া আছে আপনার লবণ আছে এক কেজি, এক কেজি করে লবণ দেওয়া হয়েছে, দুই কেজি করে সয়াবিন তেল দেওয়া হয়েছে, আর সাথে আছে হচ্ছে আপনার ডাল আছে। এই হচ্ছে সব এই প্যাকেজ, প্যাকেজগুলো আমরা পাঠাচ্ছি আর কি।
দর্শক দেখতেই পাচ্ছেন যে রীতিমতো ত্রাণের যেই পাহাড়, পাহাড়ে কিন্তু পরিণত হয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রম এবং সেটি কিন্তু আজকে সকালে শায়খ আহমাদুল্লাহ তিনি কিন্তু ফেনীতে গিয়ে পৌঁছেছেন এবং সেখানে তাদের ইতিমধ্যে ত্রাণ বিতরণের যে কার্যক্রম সেটি কিন্তু ইতিমধ্যে সেখানে শুরু হয়ে গেছে। প্রথম দিকে যেটি দর্শক দেখছেন যে এখন পর্যন্ত অর্থাৎ সকাল থেকে আজকে নতুন করে তাদের বিরতিহীনভাবে তাদের যেই ত্রাণ কার্যক্রম সেটি চলমান রয়েছে। অর্থাৎ তাদের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে প্রাথমিকভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনের কিন্তু পাঁচশো মেট্রিক টন যেই সামগ্রী, খাদ্য সামগ্রী সেটি থাকার কথা ছিল। এর পরবর্তী সময়ে কিন্তু তারা সেটিকে সাতশো মেট্রিক টনে নিয়ে কিন্তু পৌঁছিয়েছে এবং এখন এখন পর্যন্ত তারা বলছেন যে প্রয়োজনের স্বার্থে সেটি কিন্তু আরও বাড়াবেন। আমি যদি ভেতরে গিয়ে একটু দেখাই যে তাদের যে ত্রাণ কার্যক্রম কর্মসূচি অর্থাৎ যেইভাবে তারা প্রস্তুত করছেন সেটি আমরা ভেতরে যাব এবং দেখব যে আসলে স্বেচ্ছাসেবীরা তারা আসলে কিভাবে কাজ করছেন। জানিয়ে রাখি যে সকালে কিন্তু তাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের যেই কার্যালয় রয়েছে সেখান থেকে কিন্তু তাদেরকে নিয়ে আসা হয়েছে পরিবহন করে এবং সেখানে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে অফিসিয়াল Facebook Page রয়েছে সেখানে ঘোষণা করা হয়েছিল স্বেচ্ছাসেবী যারা রয়েছেন তাদেরকে আসার জন্য, কিন্তু এত পরিমাণ সাড়া আসলে পেয়েছেন তারা, যেখান থেকে বলা হচ্ছে যেখান থেকে বলা হচ্ছে যে তারা আসলে সবাইকে কিন্তু সেই সুযোগটা দিতে পারছে না। এখানে দেখছেন যে সয়াবিন তেলের যেই যে অংশ সেটি রয়েছে, অর্থাৎ বিভিন্ন অংশে সামনে পাশে কিন্তু লবণ রয়েছে। অর্থাৎ দর্শক এখানে কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনের যিনি একজন রয়েছেন শায়েখ সাইফুল্লাহ যিনি রয়েছেন, আমরা তার সাথে একটু কথা বলবো যে আসলে একটু কথা বলি, লাইভে আছি, একটু কথা বলি যে এটা পরিমাণটা কি। দর্শক দেখতে পাচ্ছেন তিনি এখানে আছেন এবং আমরা আসলে শায়েখ সাইফুল্লাহ যিনি রয়েছেন তার সাথে কথা বলবো, একটু কথা বলি, লাইভে আছি।
আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলেই সুন্দরভাবে কাজ করছেন, ঠিক আছে, কিন্তু পরিকল্পিতভাবে কাজ করেন। খুবই তাড়াহুড়া হচ্ছে, যে যেটার জন্য বিঘ্ন ঘটছে, বিভিন্ন মানে নয়েজ পলিউশন যেটা
আসলে আপনাদের একটি প্যাকেটের মধ্যে পরিমাণ কি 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 রেখেছেন?
আমাদের এক একটা প্যাকেট যেগুলি যাচ্ছে এগুলা প্যাকেট আপাতত আমাদের পাঁচটা আইটেমে যাচ্ছে।
বলে, সুন্দরভাবে একে একে অন্যের সুন্দরভাবে সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে কাজগুলো আগান।
প্রথমত চাল যাচ্ছে আমাদের, এরপরে আমাদের আমাদের চাল যাচ্ছে দশ কেজি, এরপরে দশ কেজি পরিমাণ, কারণ আমরা একদম কেজির কাঁটায় মেপে দিতে পারছি না। আমরা একটা বালতি বা একটা বাকেট বানিয়েছি, ওই বাকেট দিয়ে দু এক কেজি দু এক কেজি কম বেশি হতে পারে পরিমাণ, এরকম আমরা নির্ধারণ করেছি।
মাঠের মধ্যে অনেক লোক দরকার, আপনারা যারা ভিতরে আছেন, ভিতরে যারা আছেন মাঠের মধ্যে চলে যান, অনুগ্রহপূর্বক মাঠের মধ্যে চলে আসেন।
এরপরে আমাদের জন্য সেখানে এক প্যাকেট লবণ যাচ্ছে এক কেজির, এরপরে একটা তেল যাচ্ছে যেটা দুই লিটারের একটা তেল যাচ্ছে, এরপরে আমাদের জন্য চিরা যাচ্ছে আমাদের জন্য সেখানে আর পাঁচ কেজি করে চিরা যাচ্ছে, এরপরে আমাদের জন্য সেখানে শিশু খাদ্য হিসাবে একটা প্যাকেট যাচ্ছে সেখানে দুধের।
মাঠে অনেক লোক দরকার, মাঠে যান আপনারা।
এরকম করে আমরা এই প্যাকেজটা আপাতত বানিয়েছি আমরা, আলহামদুলিল্লাহ।
যারা ভিতরে আছেন এত সময় কাজ করছেন, যারা বাইরে আছেন তাদেরকেও ভিতরে আসার সুযোগ দেন।
দর্শক দেখছেন যে তাদের যেই ত্রাণ, দুধের প্যাকেট, সয়াবিন তেল এবং চাল, চাল দশ কেজির কথা উল্লেখ করেছেন, এরকম ভাবে ভারী খাবারের যেই তথ্য সেটি কিন্তু শায়েখ সাইফুল্লাহ তিনি কিন্তু এইমাত্রই জানিয়েছেন।
এই তপ্ত রোদে যারা কাজ করছে তাদেরকে অবশ্যই সহায়তা করুন। বাইরে অনেক লোক লাগবে, বাইরে অনেক লোক লাগবে, আপনারা বাইরে আসেন, আপনারা বাইরে আসেন, বাইরে অনেক লোক লাগবে।
এবং দেখছেন যে বিভিন্ন অংশে তাদের যে ত্রাণ ত্রাণ কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে। এখানে কিন্তু ডালের যে অংশ সেটি কিন্তু রাখা হয়েছে। সামনেই দেখছেন যে চালের যে বস্তা সেটিও একটি পাহাড়ের মতো করে এরকম ভাবে উঁচু করে কিন্তু রাখা হয়েছে। অর্থাৎ আস-সুন্নাহ ফাউন্ডেশন তাদের যে স্বেচ্ছাসেবীরা রয়েছে তারা কিন্তু বিরতিহীনভাবে তাদের যেই ত্রাণ কার্যক্রম সেটি চলমান রেখেছেন এবং এখন পর্যন্ত তারা কিন্তু তাদের যেই তারা বলছেন যে তাদের স্বেচ্ছাসেবী যারা রয়েছেন তারা আসলে অনেকেই এসেছেন এবং অনেকে কিন্তু ফেরত দিতে হয়েছে, কেননা এত পরিমাণ স্বেচ্ছা স্বেচ্ছাসেবীরা সকাল থেকেই আস-সুন্নাহ ফাউন্ডেশনে যোগাযোগ করেছেন যে সবাইকে আসলে তারা রাখতে পারছেন না, কেননা যে শৃঙ্খলার স্বার্থে কাজকে একটা নির্দিষ্ট গতি এবং শৃঙ্খলার বজায় রাখার স্বার্থে কিন্তু তারা কিন্তু সবাইকে কিন্তু আসলে সুযোগ দিতে পারছেন না। এবং দেখছেন যে ডাল এবং চাল সহ সব কিছু কিন্তু এখান থেকে সাজানো হচ্ছে এবং হালকা এবং শুকনো যে খাবারগুলো রয়েছে সেটির জন্য কিন্তু আলাদা একটা অংশ রয়েছে, সেখান থেকে সেই শুকনো খাবারগুলো কিন্তু যাচ্ছে। এই যে পরিস্থিতি আসলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণ প্রস্তুত যে কার্যক্রম সেটি কিন্তু রয়েছে এবং সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে স্বেচ্ছাসেবীরা তারা কিন্তু বিরতিহীনভাবে তাদের যে কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে। দর্শক দেখছেন যে সবাই কিন্তু ব্যস্ততম একটা সময় কিন্তু পার করছেন ত্রাণ বিতরণের, ত্রাণ প্রস্তুতের যে কার্যক্রম সেখান থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশন আজকে সকালেই তাদের আসলে শায়খ আহমাদুল্লাহ যিনি তিনি কিন্তু ফেনীতে পৌঁছেছেন এবং সেখানে কিন্তু ত্রাণ যে কার্যক্রম বিতরণ যে কার্যক্রম সেটি কিন্তু চলমান রেখেছেন এবং তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে প্রাথমিকভাবে বিশ হাজার পরিবারকে এই যে প্যাকেটগুলো করা হচ্ছে সেগুলো কিন্তু দেওয়া হবে এবং তার পরবর্তী স্বার্থে প্রয়োজনের স্বার্থে আরও সেটি বাড়ানো হবে এবং তাদের বন্যা পরবর্তী সময়ে যে পুনর্বাসন প্রক্রিয়া সেটিতেও কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশন নজর দিয়েছেন এবং মানুষের বাড়িঘর নির্মাণ সহ সব কিছুতে তাদের যেই কার্যক্রম সেটি তারা অব্যাহত রাখবেন, এরকম একটি ঘোষণা আস-সুন্নাহ ফাউন্ডেশনের যারা দায়িত্বশীল পর্যায়ে রয়েছেন তাদের পক্ষ থেকে কিন্তু নিশ্চিত করা হয়েছে। তাদের ত্রাণ যেই প্রস্তুত কার্যক্রম সেটি বিরতিহীনভাবে চলছে এবং সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বিরতিহীনভাবে তাদের যেই ত্রাণ প্রস্তুত।